বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন চিকিৎসা সেবা। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো অ্যানেস্থেশিয়া এবং আমাদের সচেতনতা নিয়ে। অনুষ্ঠানের শুরুতেই আসুন একটি তথ্যচিত্র দেখে আসি।
গর্ভকালীন সেবা প্রত্যেক সন্তান সম্ভাবনা মায়ের জন্য একটি জরুরি বিষয়। এর উপর নির্ভর করে শিশু ও মায়ের সুস্থতা। যে বিষয়গুলো আসে জন্ম পরিকল্পনার সময়, বাচ্চাটা কোথায় প্রসব হবে, কার হাতে প্রসব হবে, তাকে সেই জায়গাটিতে কিভাবে যেতে হবে, তার যদি রক্ত লাগে কোন জায়গা থেকে পাবেন। সমগ্র গর্ভকালীন সময়ে কমপক্ষে 4 বার পরীক্ষা করা প্রয়োজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী প্রথম ভিজিট 16 সপ্তাহ বা 4 মাস, দ্বিতীয় ভিজিট 24 থেকে 28 সপ্তাহ বা 6 থেকে 7 মাস, তৃতীয় ভিজিট 32 সপ্তাহ বা 8 মাস, চতুর্থ ভিজিট 36 সপ্তাহ বা 9 মাস। গর্ভাবস্থায় প্রচুর ভিটামিন জাতীয় খাবার খেতে হবে, যেমন মাছ, মাংস, দুধ, ডিমের সাদা অংশ, বিভিন্ন ধরনের ডাল, মটরশুঁটি, সিমের বিচি ইত্যাদি। সবুজ, হলুদ ও অন্যান্য রঙিন শাকসবজি এবং সব ধরনের মৌসুমি ফলমূল। গর্ভাবস্থায় স্বাস্থ্য সেবাদানকারীর দ্বারা স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। গর্ভাবস্থায় 2টি টিটি টিকা দিতে হবে। দৈনিক স্বাভাবিকের চেয়ে সাধ্যমতো বেশি খাবার খেতে হবে। গর্ভবতী মহিলাকে নিয়মিত প্রচুর পরিমাণে পানি খেতে হবে। গর্ভবতী মহিলাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। দুপুরের খাবারের পর কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা বিশ্রাম নিতে হবে। গর্ভবতী অবস্থায় যা যা করবেন না: গৃহস্থালির কঠিন কাজ যেমন ধান মাড়াই, ধান ভাঙা, ঢেকিতে চাপা ইত্যাদি। ভারী কোনো কিছু তোলা, দূরে যাতায়াত করা এবং ভারী কিছু বহন করা, শরীরে ঝাঁকি লাগে এমন কাজ করা, দীর্ঘ সময় কোনো কাজে লিপ্ত থাকা, ঝগড়াঝাঁটি এবং ধমক দেয়া, জর্দা সাদা পাতা খাওয়া, তামাক গুল ব্যবহার করা, ধূমপান বা অন্য কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা, স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করা। গর্ভকালীন অবস্থায় কোনো জটিলতা দেখা দিলে সাথে সাথে গর্ভবতী মাকে সেবাদানকারী কেন্দ্রে নিয়ে যেতে হবে। ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল, মা ও শিশু কল্যাণ কেন্দ্র।
দর্শক, আজ আমাদের সাথে উপস্থিত রয়েছেন এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার ABM Maksudul Alam, অধ্যক্ষ Shaheed Suhrawardy medical college, councillor BCPS এবং ex president Bangladesh society of anaesthesia. Sir, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো, ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। স্যার, খুব রিসেন্টলি কয়েকটি ঘটনায় অ্যানেস্থেশিয়ার ব্যাপারটি বারবার উঠে এসেছে। তো প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে আসলে অ্যানেস্থেশিয়া কি?
মানুষকে ধরেন অপারেশন করার সময় ব্যথামুক্তভাবে তার স্বাভাবিক ফিজিওলজিটা মেনটেন করে তাকে একটা সুস্থ এবং রোগবিহীন জীবন দান করে। অ্যানেস্থেশিয়াতে যেমন সার্জারির কাজে সহযাত্রী হিসাবে থাকে বা সার্জারির একটা অপরিহার্য পরিপূরক হিসাবে অ্যানেস্থেশিয়া কাজ করে। অ্যানেস্থেশিয়া আমরা যাদের ক্রিটিক্যাল পেশেন্ট যারা আছে আইসিইউতে থাকেন তাদের সাথে আমরা থাকি। যারা মনে করেন দুরারোগ্য পেইনে ব্যথায়, যে ব্যথাটা সহজে সমাধানযোগ্য না, ওইখানে অ্যানেস্থেশিয়ার রোল থাকে। আর অ্যানেস্থেশিয়া আজকাল যেটা পেলিয়েটিভ কেয়ার বলে, যখন যেই অসুখে মানুষের অসুখ সারার কোনো সুযোগ নাই বা কিওর হওয়ার সুযোগ নাই, মানুষ যখন তার এন্ড অফ লাইফে আসে তখন তার এই পৃথিবী থেকে প্রস্থানটা যেন ব্যথামুক্ত হয়, সুখকর হয়, রিলিজিয়াসলি, সামাজিকভাবে, এবং সবাই মিলে তার প্রস্থানটাকে পিসফুললি করে।
সাধারণভাবে যেটা বুঝি যে অপারেশনের আগে তাকে অজ্ঞান করা হবে, সেটাই অ্যানেস্থেশিয়া। কিন্তু স্যার, আপনি একটু আগে বলছিলেন যে অ্যানেস্থেশিয়ারও কিন্তু আরো অনেকগুলো রোল রয়েছে, সেগুলো স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি সহজ করে একটু বলতেন।
আপনি যেহেতু গাইনোকোলজিস্ট, আপনার ধরেন যখনই একটা বাচ্চা পৃথিবীতে আসবে, পৃথিবীতে আসলে তাকে ব্যথামুক্ত যে প্রসবটা, ওইখানে আমরা এপিডুরাল অ্যানালজেসিয়া দেই বা লেবার অ্যানালজেসিয়া। আসলে আপনি ব্যথামুক্ত একটা বাচ্চা প্রসব করতে পারেন এবং হাসি মুখে ওই মায়ের কোলে বাচ্চাটাকে দিতে পারেন। যদি এই মায়ের কখনো সিজারের প্রয়োজন হয় তখন আমরা তাকে অ্যানেস্থেশিয়া দিই। এই অ্যানেস্থেশিয়া তো আজকাল অর্ধেক অবশ করে দেয়, যার জন্য মা কনসাস থাকে, কমিউনিকেট করে এবং একটা সুস্থ সুন্দর বাচ্চার কান্না শুনতে পারে। এটা হলো আপনার সার্জারি রিলেটেড। এছাড়াও যত জটিল সার্জারি আছে, ধরেন আমাদের দেশে অ্যানেস্থেশিয়ার উন্নয়নের সাথে সাথে আমাদের দেশে এখন কার্ডিয়াক সার্জারি করা সম্ভব হচ্ছে, আমাদের নিউরো সার্জারি করা সম্ভব হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট করা সম্ভব হচ্ছে। সব কিছুই আসলে অ্যানেস্থেশিয়ার উন্নয়নের জন্যই সম্ভব। আর এই সার্জারির বাইরেও অ্যানেস্থেশিয়া, আমি আপনাকে বলছি যে আমরা ইন্টেন্সিভ কেয়ার যেটা বলি, আইসিইউ যেখানে বলি, ওইখানে এটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ থাকে। তারপর অ্যানেস্থেসিস্ট তাদের পেশাগত কারণে ওইখানে নেতৃত্ব দেয়। আমি যেমন আপনাকে বললাম যে পেইনের জন্য অ্যানেস্থেশিয়ার রোল অপরিহার্য। সাধারণ ব্যথা বেদনাগুলো হয়তো আমাদের ডাক্তাররা নিরাময় করতে পারে। এটা আপনি পারবেন, আমি পারবো বা অন্য একজনই পারবে। যখনই এটা ক্রনিক পেইন হবে, আমাদের সাধারণ ব্যথার ওষুধ দিয়ে কাজ হবে না, তখন এটা অ্যানেস্থেশিয়ার রোল আসে, তখন এদেরকে পেইন বিশেষজ্ঞ বলে এবং তারা কিছু ইন্টারভেনশনের মাধ্যমে এই ব্যথাটাকে দূর করতে পারেন।
স্যার, আপনি অনেক ধরনের অ্যানেস্থেশিয়ার কথা বলছিলেন যে কখনো পুরো অজ্ঞান করা হচ্ছে, কখনো আংশিক অজ্ঞান করা হচ্ছে। তো কি কি ধরনের অ্যানেস্থেশিয়া আসলে দেয়া হয়?
ঠিকই বলেছেন, অ্যানেস্থেশিয়া আমরা পরিপূর্ণ অজ্ঞান করতে পারি, যেটাকে বলে জেনারেল অ্যানেস্থেশিয়া। তারপর আমরা কিছু রিজনাল অ্যানেস্থেশিয়া দিতে পারি। আর কিছু কিছু ক্ষেত্রে অ্যানেস্থেশিয়াতে বলে রিজনাল ব্লক বলে, যেমন আমরা আপনাদের এপিডুরাল দেই, আমরা সাবঅ্যারাকনয়েড ব্লক দেই, আর কিছু কিছু নার্ভ ব্লক দেওয়া যায়। একদম স্পেসিফিক আপনি যে জায়গাটা কাজ করবেন ওই জায়গার নিয়ম নার্ভটাকে ব্লক করে যাতে আপনি ব্যথাহীন সুন্দর একটা অপারেশন করতে পারেন, আমরা ওইটা সহায়তা করতে পারি।
কিন্তু আমরা রিসেন্টলি অনেকগুলো কমপ্লিকেশন এবং অনেকগুলো মৃত্যুর খবর পেয়েছি। তো এটা আসলে কেন ছিল, কি কমপ্লিকেশন হয়েছিল স্যার, যদি একটু সহজ করে বলতেন।
মানে আমাদের মেডিকেল সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে, যতগুলো স্পেশালিটি আছে, সবগুলোই খুবই দরকার, এসেনশিয়াল। কিন্তু অ্যানেস্থেশিয়া এমন একটা স্পেশালিটি যে এখানে যদি কোনো রকম বিচ্যুতি হয় তাহলে আপনার কমপ্লিকেশন না, ইভেন মৃত্যু ঝুঁকি থাকে। যার জন্য অ্যানেস্থেশিয়াটাকে আমরা বলি যে এটা একটা সুপার স্পেশালাইজেশন। আপনি সাধারণ একটা ডিগ্রি MBBS পাশ করলেন, পাশ করে আপনি সব কিছু করতে পারবেন। অ্যানেস্থেশিয়া হয়তো কিছু কিছু দিতে পারবেন। যদি সত্যিকার অর্থে অ্যানেস্থেশিয়া দিতে চান তাহলে আপনাকে MBBS পাশ করার পরে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং নিয়ে আপনার যথেষ্ট পরিমাণ দক্ষতা, জ্ঞান অর্জন করতে হবে, শুধু অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য না, এটার সাথে যে এই কমপ্লিকেশনগুলো হয়। আর আপনি যথার্থই বলেছেন, আজকাল যেই কমপ্লিকেশনগুলোর কথা বলা হচ্ছে এটা অনেক ক্ষেত্রে আমাদের সচেতনতার অভাব, অনেক ক্ষেত্রে আমরা ভুল বুঝছি, অনেক ক্ষেত্রে সঠিকভাবে জিনিসটা আসলে প্রচার হচ্ছে না। যেমন আপনি যেই কথাগুলো বলেছেন, আমি কিছু কিছু ঘটনা জানি যে এখানে ধরেন অ্যানেস্থেশিয়া দিতে গেলে যেই দক্ষতা প্রয়োজন হয়, যেই পরিবেশের প্রয়োজন হয়, যেই ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয়, যেই সুপারভিশনের প্রয়োজন হয়, হয়তো তার অভাব ছিল। আর অ্যানেস্থেশিয়া আমরা যেমন জেনারেল অ্যানেস্থেশিয়া দেই, জেনারেল অ্যানেস্থেশিয়া একটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় কম্পোনেন্ট জেনারেল অ্যানেস্থেশিয়ার ইনহেলেশন অ্যানেস্থেটিক এজেন্ট। তো বেসিক্যালি আমাদের মডার্ন অ্যানেস্থেশিয়া শুরুই হয়েছে এই ইনহেলেশন অ্যানেস্থেশিয়া দিয়ে। আমরা যেমন মডার্ন অ্যানেস্থেশিয়া বলি, 1846-এ WTG Morton, উনি প্রথম একটা ব্যথামুক্ত অপারেশন এই জনসম্মুখে করতে পেরেছিলেন, যেখানে উনি ইউজ করেছিলেন হলো ইথার।
এই অ্যানেস্থেশিয়াটা আপনার গাইনির জন্য বলতেছি, বেশি প্রচার পেয়েছে। আপনি কুইন ভিক্টোরিয়ার নাম শুনেছেন, ওনার অষ্টম সন্তান লিওপার্ড, ওনার যখন ডেলিভারি হয় তখন ওনাকে ক্লোরোফর্ম দেওয়া হয় এবং রানী ব্যথামুক্তভাবে একটা সন্তান প্রসব করেন। তারপরে থেকে অ্যানেস্থেশিয়াটা পপুলারাইজ হয়েছে। আমরা বিগত সময় আমাদের দেশে জেনারেল অ্যানেস্থেশিয়ার জন্য আমরা ইনহেলেশন অ্যানেস্থেটিক হিসাবে হ্যালোথেন ব্যবহার করি। এই হ্যালোথেনটা ইদানিং আন্তর্জাতিকভাবে এটাকে ব্যবহারটা কমিয়ে আনছে বা নিষেধ করতেছে বলতেছে। আমাদের দেশে বিগত বছর, গত এক বছর দেড় বছর আগে এই হ্যালোথেনের প্রোডাকশনটা বন্ধ হয়ে গেছে। তা আমরাও এটা আমাদের সোসাইটি থেকে, আমাদের স্বাস্থ্য অধিদপ্তর মন্ত্রণালয় থেকে, ইভেন যারা এই হ্যালোথেন প্রস্তুত করত তাদের পক্ষ থেকে আমরা এটা ব্যবহার নিষিদ্ধ করেছি। নিষিদ্ধ মানে হলো এটা এফডিএর অনুমোদনহীন না, কিন্তু আমাদের দেশে হ্যালোথেন ব্যবহারটা আর হচ্ছে না। তা এখন যারা হ্যালোথেনটা ব্যবহার করে, এই হ্যালোথেনটা হয় এক্সপায়ার ডেটের অথবা অ্যাডাল্টারেটেড, যার জন্য এই ব্যবহারটা অনেকের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এবং হ্যালোথেনের পরিবর্তে এখন আমাদের অন্যান্য আরও উন্নত মানের ড্রাগ পাওয়া যাচ্ছে। যদি আমরা প্রপারলি ওই ড্রাগগুলো ইউজ করি তাহলে এই কমপ্লিকেশনগুলো না হওয়ারই সম্ভাবনা বেশি।
সুন্দর বলেছেন স্যার। আমরা এবার জানতে চাইবো যে অ্যানেস্থেশিয়া দিলে কিছু কমপ্লিকেশন তো প্রত্যেকটা ওষুধেরই থাকে, তো কি কি ধরনের কমপ্লিকেশন হতে পারে, সেই সাথে তাদের আপনাদের সাথে সমাধান করার যে সাপোর্ট সেটা আছে কিনা আমাদের দেশে?
অ্যানেস্থেশিয়া আমি আপনাকে বলছি যে এটা আসলে খুবই একটা ক্রুশিয়াল স্পেশালিটি, যেখানে আপনার যদি কোনো রকম ডেভিয়েশন হয়, কোনো রকম অদক্ষতা থাকে, ওষুধের যদি ভুল প্রয়োগ হয়, তাহলে মানুষের যে কোনো কমপ্লিকেশন থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং এই সময়টা খুবই অল্প সময়ের জন্য, আপনি যে আরেকজনের সাহায্য নেবেন সেই সুযোগ নাও পেতে পারেন। 3 থেকে 5 মিনিটের মধ্যে যদি আমি আপনাকে ভেন্টিলেট করতে না পারি, আপনার কার্ডিয়াক রিদমটা নর্মাল করতে না পারি, তাহলে আপনার মৃত্যু অবধারিত। তো এইটাতে প্রিভেন্ট করার জন্য বেসিক্যালি আপনি যদি প্রি অপারেটিভ চেক আপটা করেন আর পেশেন্টের সাথে র্যাপোর্ট ক্রিয়েট করেন, তার কি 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 অসুখের জন্য অপারেশন করছে এবং অন্য কোএক্সিস্টিং ডিজিজগুলো যেগুলো আছে এগুলোকে আপনি ড্রাগ দিয়ে, কিছু ম্যানুভার দিয়ে, কাউন্সিলিং দিয়ে অপটিমাইজ করতে পারেন। অনেকগুলো অসুখকে আপনি কিওর করতে পারেন। আমি কিওর করে যদি অ্যানেস্থেশিয়া দেই প্রপার প্লেসে, প্রপার লোক দিয়ে প্রপারলি যদি অ্যানেস্থেশিয়া দেই, কমপ্লিকেশন হয়, কিন্তু এটা প্রিভেন্টেবল এবং খুবই কম। আমাদের দেশে এখন যে অ্যানেস্থেশিয়া, এটা একদমই সেফ। খালি আপনার প্রয়োজন হলো যে আপনি দক্ষ লোকের দক্ষ প্লেসে প্রপারলি অ্যানেস্থেশিয়া নিচ্ছেন কিনা, আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। এটা আপনার সিদ্ধান্ত না, আপনার সার্জন হিসাবে, রুগী হিসাবে এবং আমি অ্যানেস্থেসিয়া হিসাবে আমাদের শেয়ার ডিসিশন নিতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে প্রকৃত লোকের কাছে যেতে পারি, তার কাছে এটা একদমই সেফ।
আপনি বলছিলেন যে স্যার প্যালিয়েটিভ কেয়ারেও অ্যানেস্থেশিয়ার ব্যবহার হচ্ছে, তো ক্যান্সারের ক্ষেত্রে কি ধরনের পেইন আপনারা তো স্যার ফেস করছেন, এগুলো কি ধরনের সেবা আসলে আপনারা তখন দিয়ে থাকেন?
টার্মিনাল ক্যান্সার হলো যে অসুখটা আপনি আসলে ভালো হবেন না, কিছু কিছু ক্রনিক মাস্কুলার ডিজিজ আছে যেটা আসলে গ্র্যাজুয়ালি আপনি আসলে জীবনের শেষ প্রান্তে চলে যাবেন, তখন ওরা চায় যে যাতে এই লোকটা মানে পৃথিবী থেকে যাওয়ার আগে ব্যথামুক্ত একটা জীবন থাকে। তো এই ব্যথাটা সবাই পারে, কিন্তু অ্যানেস্থেসিয়া আরও ইফেক্টিভলি পারে।
কি কি ধরনের দিয়ে থাকেন স্যার আপনারা?
তারা ধরেন যদি ক্রনিক হয় ওরাল মরফিন দেয়, তারা কিছু ইন্টারভেনশন করে, করলে তাকে ব্যথাহীন একটা সুন্দর প্রোগ্রেশন হয়। এছাড়া যেহেতু প্যালিয়েটিভ কেয়ারটা আসলে এগেইন এটা মাল্টিডিসিপ্লিনারি, আপনি ওই পেশেন্টটাকে তাকে রিলিজিয়াসলি মোটিভেট করতে হয়, সোশ্যালি রিহ্যাবিলিটেট করতে হয়, সে যেন তার একটা যখন এন্ড অফ লাইফটা সে একটা সুন্দর সুখের সমাপ্তি ঘটাতে পারে।
সুন্দর স্যার, আপনি আইসিইউ কথা বলছিলেন এবং এখন তো ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনও এসেছে, তো আইসিইউতে আসলে কি ধরনের সার্ভিস কিংবা সেবা আপনারা দিচ্ছেন?
আমাদের দেশে যেহেতু আমরা খুবই ইমোশনালি বায়াস থাকি, আইসিইউ বা ক্রিটিক্যাল কেয়ার যেটা বলেন, আইসিইউতে এমন রুগী নিতে হয় যে রুগীটাকে আমি আমার ওই আইসিইউর, which is a very expensive part of the hospital, যেখানে অনেক ইনস্ট্রুমেন্ট থাকে, অনেক ম্যান পাওয়ার থাকে, আমি যখন রুগীটাকে আইসিইউতে অ্যাডমিট করব তার আগে আমার প্ল্যান থাকতে হয় যে এই রুগীটা আমার এই সেবা, এই ইন্টারভেনশন, এই নার্সিং কেয়ার দিয়ে রিকভার হওয়ার চান্স থাকবে। যেই রুগীটার এই সেবা দিয়ে কোনো লাভ হবে না, তাকে অনেক সময় আইসিইউ না নেওয়াটাই is justified. তো আমাদের দেশে আমরা অনেক বেশি ইমোশনাল। আমি দেখেছি একজন হয়তো রিক্সাওয়ালা, তার ভাই ছাদের থেকে পড়ে গেছে, পড়ে যেয়ে তার হেড ইনজুরি হয়েছে, মাথা একদমই চূর্ণ বিচূর্ণ। তো উনি নিয়ে গেলেন একটা কর্পোরেট হসপিটাল আইসিইউতে। তো ওকে বলছে এখানে কিন্তু অনেক খরচ। উনি বলছে আমার ভাইয়ের জন্য যত টাকা লাগে আমি জীবন দিয়ে দিব। ওর কাছে জীবনটা মানে হলো হয়তো 1000 টাকা, 5000 টাকা, কিন্তু পার ডে যেই খরচ ওইটা আসলে আমি আপনাকে বুঝাতে পারবো না। আর এই শুধু খরচের জন্য না, যেহেতু আইসিইউর সিট সংখ্যা খুবই সীমিত, যাকে দিলে বেনিফিটেড হবে তাকে না যদি অন্যকে দেওয়া হয় তাহলে এটা ইনজাস্টিস করা হয় অন্য একটা পেশেন্টের প্রতি। তো আমরা আমাদের দেশে আসলে যারা ধরেন রেসপিরেটরি ফেলিওর থাকে, মাল্টিপল অর্গান ফেলিওর থাকে, যারা ক্রিটিক্যালি ইল থাকে, তাদেরকে আমরা আইসিইউতে নেই। আমরা মনে করি যে আইসিইউটা হলো একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এবং আমি যেহেতু অ্যানেস্থেসিয়া কাজ করি, আমি এয়ারওয়েটা ভালো ম্যানেজ করতে পারি, আমি কিছু আমার প্রফেশনাল জন্য আমি ইন্টারভেনশন পারি, যার জন্য এখন পর্যন্ত আমাদের দেশে অ্যানেস্থেসিয়া এটা লিড দেয় এবং Bangladesh এর সবগুলো আইসিইউ এখন অ্যানেস্থেসিয়ার আন্ডারেই চলে। আর যে বলছেন ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন, আমাদের দেশে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন অতি সম্প্রতি চালু হয়েছে। এটাও মোস্টলি অ্যানেস্থেসিয়ার আন্ডারেই, ওনারাই ফেজ এ ফেজ বি পড়ান। আমার মনে হয় একটা সময় আসবে যখন এই নাম্বারটা অনেক বাড়বে, তখন হয়তো এটা ওনাদের দায়িত্ব নিয়ে নিতে পারে, ইন্টেন্সিভিস্টদের দায়িত্ব নিতে পারে। তারপরে অ্যানেস্থেসিয়া আবারও বলছি, সবার সম্মিলিত প্রচেষ্টা, সবাই সম্মিলিত প্রচেষ্টা করলে রুগীর নিজের সামর্থ্য থাকলে ইউজুয়ালি রিকভার করে।
স্যার, আসলে শিশুদের ব্যাপারে তো আমরা সবসময় একটু বেশি সচেতন থাকি, আমরা আসলে নাজুক ব্যাপারটা খুবই স্পর্শকাতর। তো শিশুদের যখন কোনো অসুখ হয়, তাদের যখন কোনো অপারেশন লাগে, তখনও তো স্যার অ্যানেস্থেশিয়া দিতে হয়। তো সেই ক্ষেত্রে কি ধরনের সচেতনতা আসলে অবলম্বন করা প্রয়োজন?
অ্যানেস্থেসিয়া মানে itself a very crucial, this is a double edge knife, যেদিকেই যান ওদিকে আপনি কমও দিতে পারবেন না, বেশিও দিতে পারবেন না, অপটিমাইজ করতে হবে। আর বাচ্চাদের বেলায় এটা আরও বেশি কেয়ারফুল হতে হয়। বাচ্চাদের আমাদের যেমন আমাদের অ্যাডাল্টদের যেমন সব সিস্টেমগুলো ডেভেলপ হয়ে থাকে, বাচ্চাদের ওরকম ডেভেলপ করে না। আর আমার একদম বাচ্চাদের অ্যানাটমিক্যাল কিছু ডিফিকাল্টিস থাকে, ফিজিওলজিক্যাল কিছুটা ডেভেলপমেন্টাল গ্যাপ থাকে। তারপরে যদি বাচ্চাদের অ্যানেস্থেসিয়া দিতে যান, বাচ্চাদের ওদের বাচ্চার জন্যই ওদের অক্সিজেন কনজামশন অ্যাডাল্ট থেকে অনেক বেশি। কোনো অবস্থাতেই আপনি বাচ্চাদেরকে অ্যানেস্থেসিয়া দিতে গেলে, আরেকটা তো আপনি জানেনই যে বাচ্চাকে আপনি যেহেতু বলছেন তাদের সাথে একটা স্পর্শকাতর, সব অপারেশনই স্পর্শকাতর, বাচ্চাদেরটা আর একটু বেশি। বাচ্চাদের মায়ের সাথে একটা অ্যাটাচমেন্ট থাকে, যার জন্য বাচ্চাদের অ্যানেস্থেসিয়া দেওয়ার আগে আপনাকে বাচ্চাদের সাথে মায়ের সাথে ভালো করে কাউন্সিলিং করতে হবে। এনভায়রনমেন্টটা বাচ্চাদের জন্য ভীতিহীন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। আর আমাদের জন্য বাচ্চাদের আমি যেহেতু বলছি তার অন্যান্য অর্গান হয়তো পরিপূর্ণভাবে ডেভেলপ করে না, আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, আমরা যেই মেশিনটা ইউজ করি, আমরা যেই টেকনিকগুলো ইউজ করি, এই ব্যাপারে অনেক বেশি সচেতন হতে হয়। যার জন্য বাচ্চারা যেহেতু আমাদেরকে সেফটি লিমিটটা কম দেয়, এমনিতেই অ্যানেস্থেশিয়ার safety limit is 3 to 5 minutes, তারপর বাচ্চারা আরও কম। সুতরাং বাচ্চাদের অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য যিনি সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে ভালো, তাকে দিয়ে দেওয়া উচিত। এবং বাচ্চাদের আমাদের ইনটিউবেশনে ডিফিকাল্ট হয়, বাচ্চাদের আমরা যে ড্রাগগুলো ইউজ করি মনিটরিংয়ে ডিফিকাল্ট হয়, যার জন্য বাচ্চাদের অ্যানেস্থেশিয়া যে কোনো অ্যানেস্থেশিয়া থেকে অনেক বেশি সচেতনভাবে, অনেক বেশি দক্ষতার সাথে এবং খুব ভালোভাবে মনিটর করে দিতে হয়।
স্যার, আমরা তো বাচ্চার কথা জানলাম, এবার বাচ্চার মায়ের কথায় আসবো। পেইনলেস ডেলিভারি নিয়ে অনেক প্রমোশন চলছে এবং আসলে ডেলিভারিটা পেইনলেস হওয়াও উচিত। তো এই ক্ষেত্রে স্যার আপনারা কি ধরনের অ্যানেস্থেশিয়া দেন, এটা কতটুকু সেফ, আমাদের দর্শকদের উপযোগী করে যদি বলতেন।
পেইনলেস ডেলিভারি তো আমাদের পৃথিবীতে যত ধরনের পেইন আছে, যত ধরনের পেইন, সবচেয়ে তীব্র পেইন হলো লেবার পেইন। এটা যে একমাত্র মা হয়েছে উনি বুঝবেন, আর কেউ বুঝবেন না। এই লেবার পেইনটা পেইনলেস ডেলিভারি করাটা আসলেই দরকার। পেইনলেস ডেলিভারি করলে মায়ের অনেক কিছু সুস্থতা থাকে, বাচ্চার অনেক প্যারামিটার ইমপ্রুভ করে, আপগার স্কোর ইমপ্রুভ করে। তা আমরা যেটা করি আসলে আমরা এপিডুরাল স্পেসে আমরা একটা ড্রাগ দিই, ড্রাগের ডোজটা কম থাকে। ওই ডোজের উদ্দেশ্য হলো তার খালি পেইন যেই ফাইবার দিয়ে ক্যারি করে পেইনটা বন্ধ হয়, বন্ধ হলে উনি অন্যান্য তার মোটর ফাইবারগুলো থাকে, মানে সে ইচ্ছা করলে বেয়ার ডাউন করতে পারে, প্রেশার দিতে পারে, তার ডেলিভারিকে অ্যাসিস্ট করতে পারে, যার জন্য ইউজুয়ালি ব্যথাহীন একটা বাচ্চা হয়, বাচ্চাটা সুস্থ হয়, অনেক সময় তার আপগার স্কোর ভালো হয়। এখন আমরা যে লেবার অ্যানালজেসিয়া দিই, এই অ্যানালজেসিয়ার সময় অনেক ক্ষেত্রে ইনস্ট্রুমেন্টাল ডেলিভারির চান্স বেড়ে যায়। অনেক ক্ষেত্রে ধরেন নর্মাল বেয়ার ডাউন করতে পারে না। এই পেইন লেবার অ্যানালজেসিয়ার মুখ্য ভূমিকা হলো অ্যানেস্থেসিস্টটা এটা শুরু করে এবং কন্টিনিউয়াস মনিটর করতে হয়, এবং গাইনোকোলজিস্ট তার লেবারের প্রোগ্রেস দেখে এবং বাচ্চার স্ট্যাটাসটা মনিটর করতে হয়। তো যদি আপনি নর্মাল পেইনলেস ডেলিভারি চান তাহলে আমার আপনার সমষ্টিগতভাবে অনেক বেশি সময় মাকে দিতে হয়। আর মায়েদের কাছ থেকে এটা ওনারা অ্যান্টিনেটাল কিছু এক্সারসাইজ করে, অ্যান্টিনেটাল কাউন্সিলিং করে, তারপরে তারা এই লেবার অ্যানালজেসিয়াটা গ্রহণ করে এবং আপনাকে কোঅপারেট করে, যার জন্য গাইনোকোলজিস্ট, তারপরে অ্যানেস্থেসিওলজিস্ট এবং মায়ের তিনজনের সম্মিলিত প্রচেষ্টায় একটা সুস্থ বাচ্চা হয়, যেখানে আপনি কোনো ব্যথা অনুভব করবেন না।
স্যার, আমরা অনেক সময় দেখি সিপিআর এর কথা বলি, কিংবা আমরা বিদেশি মুভিতেও দেখি যে হয়তোবা সি বিচে একজন হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছেন, একজন হয়তোবা জেনারেল পিপলই সিপিআর দিচ্ছেন, এবং আপনার এটা নিয়ে ট্রেনিং কিছুদিন আগেও করেছেন, বেসিক লাইফ সাপোর্টের ট্রেনিং করান, সিপিআর শেখান। তো সিপিআর নিয়ে কিছু বলে আমাদের আজকের আলোচনা আমরা শেষ করব।
সিপিআর মানে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন। এটার জন্য ডাক্তার হওয়ার প্রয়োজন নাই। যারা ধরেন অ্যাম্বুলেন্সে কাজ করে, ফায়ার ব্রিগেডে কাজ করে, ইভেন নর্মাল ইন্ডিভিজুয়াল কিছু ম্যানুভার শিখে নেয়। এই ম্যানুভারগুলো যদি আপনি জানেন, আপনি সত্যিকার অর্থে একটা মানুষের বিপদের সময় তাকে হেল্প করতে পারবেন। কিন্তু আমাদের দেশের কথা যদি বলি, আপনি কি দেখছেন যে একটা ব্যাংকে এক ভদ্রমহিলা কাজ করতে করতে পানি খেতে খেতে পড়ে গেল? আমরা সবাই চেয়ে চেয়ে দেখলাম। আপনি কি জানেন যে আমাদের দেশে একটা মিটিং হচ্ছিল ডিসির অফিসে, পিছন দিয়ে এক ভদ্রলোক হেঁটে যাচ্ছিল, পড়ে গেল, মরে গেল। আমরা কোনো মানে সবাই আমরা চিৎকার করলাম, আমরা টানাটানি করলাম, কিন্তু সত্যিকার অর্থে হেল্প করলাম না। অথচ আপনি যদি দেখেন একটা ফুটবল খেলা হচ্ছিল, ওই ফুটবল খেলায় হঠাৎ করে একটা প্লেয়ার পড়ে গেল, সব 22 জন প্লেয়ার তাকে ঘেরাও করলো, ওইখানে সিপিআর দিল, সিপিআর মানে হলো চেস্ট কম্প্রেশন করলো, এয়ারওয়েটা মেনটেন করলো, হসপিটালে নিয়ে গেল, লোকটা এখনও বেঁচে আছে।
এটা হলো একদমই মিনিমাম কিছু ম্যানুভার, যেটাতে আপনার কোনো ইনস্ট্রুমেন্ট লাগে না, কোনো স্পেশালাইজ সিচুয়েশন লাগে না, কিন্তু আপনি যদি যত আর্লি আপনি সিপিআর শুরু করবেন তত আপনি ওই লোকটাকে জীবিত পাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমাদের সবার জানা উচিত। তা আমরা সৌভাগ্যবান, আমাদের বঙ্গবন্ধুতে এটা বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে 1982 সাল থেকে সিপিআর ট্রেনিংটা হয়, ঢাকা মেডিকেল কলেজে হয়, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে একাডেমিক কাউন্সিলে অ্যাপ্রুভ করে এখন প্রত্যেকটা ইন্টার্নির জন্য এটা বাধ্যতামূলক। তারা যদি সিপিআর কোর্স না করে তাহলে তারা ইন্টার্নি সার্টিফিকেট পায় না। এবং আমার ব্যক্তিগত জীবনে যদি মনে করেন, আমাদের সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের একজন শিক্ষক, উনি সার্জারি প্রফেসর ছিলেন, আমরা বগালেকে গেছিলাম একটা প্রোগ্রামে। বগালেকে হঠাৎ করে উনি কার্ডিয়াক অ্যারেস্ট হলেন, পড়ে গেলেন। আমি নিজে, এটা আমার বলা উচিত হবে না, আমি যেহেতু অ্যানেস্থেসিয়া ছিলাম, আমরা সবাই মিলে সিপিআর দিলাম, তারপর স্যারকে এয়ার লিফট করে নিয়ে আসলাম। এরপরে স্যার আরও 5 বছর without any neurological damage survive করছে। এটা আমার মনে হয় একটা মানুষের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি একটা করে বলতে পারি যে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ধরেন 2010 সালে যে অপারেশনগুলো হতো তার থেকে এখন 10 গুণ বৃদ্ধি পেয়েছে। 2010 সালে অপারেশন রিলেটেড মৃত্যু হয়েছিল 5 জন থেকে 7 জন, আর 2023 সালে এটা ছিল 2 জন। কিন্তু আমি জানি না, কিছুটা হয়তো আমাদের ভুল, কিছুটা আমাদের অতিরঞ্জিত প্রচারণার জন্য মানুষের মধ্যে একটা ভীতির সঞ্চার হচ্ছে। মানুষ আজকাল আমাদের এই চিকিৎসা থেকে বিমুখ হয়ে আমাদের কবিরাজি বা অন্যান্য চিকিৎসায় যাচ্ছে, যাতে আসলে আরও ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমি এখানে একটা কথা বলতে পারি যে ডাক্তার কিন্তু মানুষের চিকিৎসা দেয়, জীবন দেয় না। আপনি যদি সত্যিকার অর্থে সার্জারির আগে আপনি কোথায় অপারেশনটা করতেছেন, আপনার সার্জনকে, আপনার অ্যানেস্থেটিস্টকে আপনি কোথায় করবেন জানেন, তাহলে এটা একদমই সেফ এবং আপনাকে একটা সুন্দর সুস্থ জীবন দিতে পারে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং সচেতন হবেন। সুধী দর্শক, আমরা যেটা জানলাম, অ্যানেস্থেশিয়া সার্জারি কিংবা আমাদের মেডিকেল সায়েন্সের একটি অপরিহার্য পার্ট, এটা আমাদের জীবনের সঙ্গেই থাকবে, কিন্তু এটা নিয়ে ভীতি তৈরি না করে আমাদেরকে সঠিক জায়গায়, সঠিক হাসপাতাল, সঠিক চিকিৎসক, যেখানে সেফ অ্যানেস্থেশিয়া দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেই জায়গাটি এনশিওর করে আমাদের সেখান থেকে অ্যানেস্থেশিয়া দিয়ে যে কোনো অস্ত্রোপচার কিংবা সেবা নিতে হবে। তাহলেই এই ধরনের জটিলতা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। ভয় না পেয়ে সচেতন হওয়াই এখন সবচেয়ে বেশি জরুরি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।